এটা ১৯৬২ সালের গ্রীষ্মকালের ঘটনা। মেক্সিকো সিটিতে এক পরিবার তাদের নতুন কেনা বাড়িতে থাকতে আসে। এই পরিবারে ছিল মা, বাবা, একটি ১০ বছরের ছেলে ও একটি ২ বছরের ছোট্ট মেয়ে। তাদের জীবন খুব ভালোভাবেই কেটে যাচ্ছিল, কিন্তু এই বাড়িতে তাদের সাথে এমন এক ঘটনা ঘটে যা শুনলে আপনাদের রক্ত হিম হয়ে যাবে। বাড়িতে ঢোকার সময় এটি প্রায় ফাঁকাই ছিল, শুধুমাত্র পেছনের এক খোলা জায়গায় বাড়ির আগের মালিক কিছু জঞ্জাল ফেলে রেখে গেছিল আর বলে গেছিলেন যে কিছুদিন পরে এসে তিনি সেইগুলি নিয়ে যাবেন। বাড়িতে ঢোকার পরেই ১০ বছরের এই ছেলেটি ফেলে যাওয়া এই জঞ্জাল দেখে কৌতূহলী হয়ে পড়ে, আর এই জঞ্জাল ঘাঁটতে গিয়েই সে তার ভেতর থেকে একটি ভয়ঙ্কর জিনিস খুঁজে পায়, একটি লেড দিয়ে তৈরি সিলিন্ড্রিক্যাল কন্টেইনার, যার ভেতরে ছিল তেজস্ক্রিয় পদার্থ কোবাল্ট-৬০। কিন্তু এই কন্টেইনারটি ভালোভাবে সিল করা ছিল না, আর এর ভেতর থেকে অদৃশ্য রেডিয়েশন চারিদিকে অনর্গল ছড়িয়ে পড়ছিল। কন্টেইনারটিকে হাতে নিয়ে কিছুক্ষণ পরীক্ষা করে সেটিকে খেলনা ভেবে ছেলেটি তার প্যান্টের বাঁ পকেটে রেখে দেয়। সে অনেকদিন ধরেই এই কন্টেনারটিকে নিজের প্যান্টের পকেটে রেখেই ঘুরতে থাকে, এমনকি মাঝে মধ্যে তার ছোট বোনকেও সেটি নিয়ে খেলতে দেয়। আর এই খেলার প্রতি সেকেন্ডে এই বাচ্চাগুলির শরীর ২০০ গিগাবেকারেল পরিমাণ তেজস্ক্রিয়তা শোষণ করতে থাকে। সহজভাবে বুঝতে গেলে এক বেকারেল হলো যখন এক সেকেন্ডে একটি পরমাণু ভেঙে গিয়ে তেজস্ক্রিয়তা ছড়ায়, অর্থাৎ ২০০ গিগাবেকারেল হলো যখন এক সেকেন্ডে 200 × 10⁹, অর্থাৎ দুইয়ের পরে 11টা শূন্য সংখ্যক পরমাণু ভেঙে গিয়ে তেজস্ক্রিয়তা ছড়ায়। এই মারাত্মক পরিমাণ রেডিয়েশনের কারণে ছেলেটির বাঁ পায়ে খুব তাড়াতাড়ি গভীর কালো ক্ষতের সৃষ্টি হয়। প্রথমে ডাক্তাররা ছেলেটির পা দেখে ভাবেন যে সেটি কোনো স্কিন ইনফেকশন, কিন্তু এর পরে যা ঘটে তার সামনে এই সামান্য ক্ষত কিছুই নয়। কোবাল্ট-৬০-র এই রেডিয়েশন ছেলেটির শরীরের সব কোষকে বুলেটের মতো ঝাঁঝরা করে দিয়েছিল। খুব তাড়াতাড়ি তার গা গোলানো শুরু হয়, রক্ত বমি হয় আর মাথার সব চুল পড়ে যেতে থাকে। তার শরীরের অবস্থা আস্তে আস্তে খুব ক্রিটিক্যাল হয়ে পড়ে আর খুব শীঘ্রই তাকে হসপিটাল দে লা রাজাতে ভর্তি করানো হয়। কিন্তু দুঃখের বিষয়, ততদিনে খুব দেরি হয়ে গেছে। অবশেষে ২৯শে এপ্রিল ছেলেটি মাল্টিপল অর্গান ফেলিয়ারের কারণে মারা যায়। কিন্তু এই মৃত্যুর পরেও কোনো রকমের অটোপসি বা পোস্টমর্টম করানো হয়নি, কারণ এখনো অবধি সবার ধারণা ছিল এই মৃত্যু কোনো রোগের কারণেই হয়েছে।
1 এপ্রিল থেকে ছেলেটি তার পকেটে এই কন্টেইনারটিকে রাখা বন্ধ করে দিয়েছিল, আর তখন তার মা সেটিকে রান্নাঘরের ড্রয়ারে রেখে দেয়। এই রান্নাঘরে পরিবারের সবার অবাধ যাওয়া আসা ছিল, আর ঠিক এই কারণেই এই ঘটনাটি মেডিকেল সায়েন্সের কাছে অত্যন্ত শিক্ষামূলক একটি অবস্থা হয়ে দাঁড়ায়। কারণ এর আগে যতবার কোনো মানুষের দেহ রেডিয়েশন শোষণ করেছে তা হয়েছে প্রচুর পরিমাণের তেজস্ক্রিয়তায়, কিন্তু খুব কম সময়ের জন্য। কিন্তু এটি ছিল প্রথম ঘটনা যখন কোনো শরীর দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে রেডিয়েশন শোষণ করেছে। মানুষের শরীরে এই ধরনের তেজস্ক্রিয়তার লক্ষণ এর আগে কখনো পরীক্ষা করা হয়নি। দীর্ঘদিন ধরে কন্টেনারটি রান্নাঘরে থাকায় রেডিয়েশনের কারণে সমস্ত কাঁচের গ্লাস কালো হয়ে গেছিল, আর রান্নাঘরে রাখা সবকিছু এতটাই তেজস্ক্রিয়তা শোষণ করেছিল যে সেইগুলির থেকে বেরিয়ে আসা রেডিয়েশন সুরক্ষা মাত্রার অনেক ওপরে ছিল। আর এত সব কিছুর মধ্যে এই পরিবারের দুঃখের সময়ে পাশে থাকার জন্য ছেলেটির ঠাকুমা পরিবারের সাথে থাকতে আসে। কয়েক মাস পর জুলাইয়ের 19 তারিখে ছেলেটির মায়েরও মৃত্যু ঘটে। এই সময় তিনি প্রেগনেন্ট থাকায় ডাক্তাররা ভাবেন যে প্রেগন্যান্সি রিলেটেড কমপ্লিকেশনের কারণেই তার মৃত্যু হয়েছে। আর খুব তাড়াতাড়ি এই পরিবারের ছোট্ট মেয়েটিও অসুস্থ হয়ে পড়ে। কিন্তু এখনো পর্যন্ত কেউ বুঝতেই পারেনি এই পরিবারের সাথে ঠিক হচ্ছেটা কি। আসলে সেই সময় রেডিয়েশনের কারণে হওয়া অসুস্থতা ডায়াগনোস করা খুব কঠিন কাজ ছিল। কিন্তু শেষ পর্যন্ত 13ই অগস্ট মেক্সিকান মেডিকেল কলেজের একজন ফিজিশিয়ান রোগের সিমটম দেখে এর পেছনে লুকিয়ে থাকা আসল কারণটি ধরতে পারেন। 19শে অগস্ট সেই পরিবারের মেয়ের মৃত্যু ঘটায় তিনি অটোপসি করার পারমিশন দেন, আর সেই অটোপসি রিপোর্ট সবাইকে হতবাক করে দেয়। বাচ্চা মেয়েটির শরীরের বিভিন্ন অংশে 2940 RCM থেকে 5165 RCM অবধি রেডিয়েশন পাওয়া গেছে, যা একসাথে একটি শরীরে 50,000 বার এক্স-রে করার সমান। এই পরিমাণ রেডিয়েশন মানুষের শরীরে ক্যান্সার সৃষ্টি করতে পারে, DNA ভেঙে চুরে জেনেটিক মিউটেশন ঘটাতে পারে, আর শেষ অবধি মৃত্যুর কারণ হতে পারে। এই মৃত্যুর খেলার শেষ ঘটে 15ই অক্টোবর, যখন ছেলেটির ঠাকুমা অনকোলজি হসপিটালে প্রাণ হারায়।
কিন্তু এত সব মর্মান্তিক ঘটনার মধ্যেও একটি অবাক করে দেওয়ার মতো ব্যাপার ঘটে। এতটা রেডিয়েশনে থাকার পরেও ছেলেটির বাবার শরীরে কোনো রকম অসুস্থতার লক্ষণ দেখা দেয়নি। তাকে নিয়ে মেডিকেল সায়েন্সে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়, কিন্তু তিনি ঠিক কী কারণে অ্যাসিমটোম্যাটিক তা বোঝা যায়নি। এরপর পুলিশের ইনভেস্টিগেশনে জানা যায় যে বাড়ির আগের মালিক ছিলেন একজন ইঞ্জিনিয়ার। তিনি কিছু ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এই কোবাল্ট-৬০ বাইরে থেকে ইম্পোর্ট করেছিলেন। আর এই কোবাল্ট-৬০ সহজে ব্যবহার করার জন্য তিনি সেটিকে তার অরিজিনাল সেফটি কভার থেকে বার করে রেখেছিলেন। পরে তিনি এই কোবাল্ট-৬০কে নিজের বানানো একটি কাজ চালানোর মতো কন্টেনারে রাখতে শুরু করেন, যেটি খুব ভালোভাবে সুরক্ষিত ছিল না। তিনি জুলাইয়ের ৯ তারিখে এসে নিজের সব জিনিসপত্র নিয়ে যান, কিন্তু কাউকে সেই কোবাল্ট-৬০-র কন্টেনারের ব্যাপারে সাবধান করে যাননি। দুঃখের বিষয়, সেটি করলে হয়তো কিছু প্রাণ বাঁচানো সম্ভব হতো। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি খুব তাড়াতাড়ি আসবো আরো অনেক নতুন ভিডিও নিয়ে।